সকাল সকাল জবে যাচ্ছি। গতকাল ফর্চুনেটলি আমার আর আরিফের দুজনারই ডে অফ ছিল, আর তখন দুজনার ছুটি থাকলে যেটা হয় মনে হয় সব কাজ করে ফেলি। পুরো বাসা ক্লিন করেছি, রান্নাবান্না করেছি, আবার ফ্যামিলি তিনজন মিলে একটু বাইরেও গিয়েছি, কারণ সপ্তাহে 5 দিন হয়ে যায় আমি আহিয়াতকে নিয়ে একটুও বাইরে বের হতে পারি না। আমি অফিসে থাকি, আসতে আসতে রাত হয়ে যায়। সো ওর বাবার সাথেই প্লেগ্রাউন্ডে যাই। তো ব্যস্ততম লাইফের থেকে সেই কিছু কিছু ক্লিপ আপনাদের জন্য আমরা শেয়ার করি। আপনারা সবাই আমাদের ভিডিও দেখবেন, আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন। আর গতকালের কিছু ক্লিপ নিয়েছিলাম, সেগুলো শেয়ার করেছি। আমি অফিসে যেয়ে আপনারা সেগুলোই দেখেন। অফিসে যাওয়ার আগে যেটা হচ্ছে, নিজের জন্য নিজের টিফিন নিজেই প্যাক করতে হয়। এই যে একটু স্যান্ডউইচ মেক করে নিচ্ছি, দুটো ব্রেডের মাঝে একটা ডিম টোস্ট, ডিম দিয়েছি আর কি, পুরো ডিম, তার মাঝে একটা চ্যাডার চিজ স্লাইস আছে। আসলে স্লাইস চিজ ছাড়া তো আর স্যান্ডউইচ খাওয়া যায় না, ড্রাই লাগে। তো আহিয়াতের জন্য কিন্তু আজকে আমি সকালে ফ্রাইড রাইস করে দিয়েছি, ওর খাবারটা প্যাক করে দিয়েছি, ওর বাবা ওকে রেডি করে স্কুলে নিয়ে চলে যাবে। আমার স্যান্ডউইচটা রেডি, এখন এটা বক্সে নিয়ে নিলাম। একদম হাতে সময় নেই, ঝটপট রেডি হয়ে আসলে অফিসে যাওয়ার আগে মানে একদম একটা রেডি হিজাব পরে ড্রেস আপ করে আমি জাস্ট চলে যাই। তো রেডি হিজাবগুলো কিন্তু তাড়াহুড়োর সময় খুব ভালো কাজে দেয়। তো এটা গতকালের ক্লিপ, গতকাল যে রান্নাবান্না করেছিলাম সেটারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে বাঁধাকপি ভাজি করব। বাঁধাকপি এটা ফ্রোজেন, একদম কুচোনো, সাথে কিন্তু অবশ্যই পেঁয়াজ আছে। আরও বেশি আমি একটু পেঁয়াজ দিয়ে নিচ্ছি, কারণ ভাজিতে একটু বেশি পেঁয়াজ দিলে আমাদের খেতে ভালো লাগে। আর এখানে কিন্তু ছোট ছোট করে কিছু গাজরও কুচি করা আছে। এটা মূলত ক্লসেলোর একটা প্যাকেট, এটাকে আমরা কিন্তু বাঁধাকপি ভাজি হিসাবেও খেতে পারি। আর রেডি টু কাট থাকলে সময় একদম খুব কম লাগে, ছটপট করে নেওয়া যায়। রেগুলার ভাজির মতোই আমি এখানে 3টা কাঁচামরিচ ফালি করে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর সাথে দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো। আর কোন রকমের পানি কিন্তু এখানে দেয়া লাগবে না, যেহেতু এটা ফ্রোজেন, গলতে পানিটা বরফ গলতে গলতেই আমার সবজিটাও গলে যাবে। এদিক থেকে আমি কিন্তু অনেকক্ষণ ধরে গরুর মাংসটাও কষিয়ে নিয়েছি। গরুর মাংস কষিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো বাসায় আমার সাধারণত খুবই কম সময় থাকা হয়, 10 থেকে 12 ঘন্টা রেগুলার আমি বাসার বাইরে থাকি। আর বাকি 12 ঘন্টার মধ্যে তো অ্যাটলিস্ট 5-6 ঘন্টা একটু ঘুমাতে হয়। তো যে হাতে 2-3 ঘন্টা থাকে সেই সময়টুকু আমি শুধু রান্নার কাজেই দেওয়ার চেষ্টা করি ফোকাস করে, কারণ বাসায় খাবারটা রেডি থাকলে বাকিটুকু আরিফ ম্যানেজ করতে পারে। আর বাইরের লাইফে কিন্তু আপনি ঘরে কাজ করবেন, বাইরে কাজ করবেন, হাজব্যান্ড ওয়াইফ দুইজনে যদি সমান কাজভাবে না কাজ করেন তাহলে কিন্তু কখনোই আপনি লাইফটা ঠিকভাবে মেনটেন করতে পারবেন না। তা আমি বিফের জন্য আলু কেটে নিচ্ছি। আরিফ আহিয়াতকে টাইমলি খাবার দিতে পারে, স্কুলে নিয়ে যাওয়া, ডে কেয়ার থেকে নিয়ে আসা, এগুলো সব কিছুই করতে পারে যদি খাবারটা রেডি থাকে। আলুগুলো দিয়ে আর একটু কিছু কষিয়ে আমি কষিয়ে নিব।
তো রান্নাটা করা থাকলে আরিফের খাবার নিয়েও আমার টেনশন করা লাগে না, জাস্ট ও ওভেনে গরম করে খেয়ে নিতে পারে। সেম অ্যাজ আহিয়াতকেও খাইয়ে দিতে পারে। আহিয়াতের টিফিনটাও আমি সবসময় রেডি করে দিয়ে যাই। আহিয়াতকে চুলটা বেঁধে ড্রেস আপ করিয়ে আরিফ নিয়ে যেতে পারে। আমি যতটা সম্ভব চেষ্টা করি আরিফকে হেল্প করার, আরিফ যতটা সম্ভব চেষ্টা করে আমাকে হেল্প করার, কারণ আমরা জানি দুজনাই ভীষণ ব্যস্ত, দুজনাই মানুষ, দুজনাই ক্লান্ত হয়ে যায় এক সময়। সাথে বাচ্চার টেক কেয়ারও ম্যান্ডেটরি করতেই হবে। বাচ্চার খাবার, বাচ্চার ডেলি রুটিন, ডেলি লাইফ, এটা তো আপনাকে ঠিক টাইম মতো সব কিছু করাতেই হবে, তা না হলে কিন্তু হবে না। আমরা সাধারণত একবেলা ভাত খাই, যদি দুপুরে রাইস খাই তাহলে রাতে নুডলস খাই আমরা। সেক্ষেত্রে আরিফ নুডলস খুবই মজা করে রান্না করতে পারে, ও রান্নাটা করে রাখে, আমি অফিস থেকে এসে খেয়ে তারপর আমরা রেস্ট নিই। আর আমি আসার আগেই দেখা যায় কি আহিয়াতকে আরিফ খাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। তো আহিয়াতের সাথে আমার আসলে সেভাবে দেখা হয় না। সকালে আমি যখন যাই তখন আহিয়াত ঘুমায়, আমি যখন বাসায় রাতে ফিরি তখন আহিয়াত ঘুমায়। সো আহিয়াতকে আমার আসলে সেভাবে পাওয়া হয় না। আহিয়াতের পুরো টেক কেয়ারটা আরিফকেই করতে হয়। খাবারটা আমি রেডি করে রাখি, বাকি কাজ আরিফ করে নেয়। যেদিক থেকে ভাজিটা আমার সিদ্ধ হয়ে এসছে, কোনো রকমের পানি কিন্তু দেয়া লাগেনি, আইসটা গলেই পানি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে সবজিটা। আর এ ধরনের সবজি ভাজি করলে আমি সাধারণত চেষ্টা করি এক ডিম অ্যাড করতে, বা ডিম না হলেও কখনো শুটকি, কখনো চিংড়ি মাছ, কখনো একটু চিকেন টুকরো করে, তাহলে স্বাদটাও বেড়ে যায়। আর যেহেতু রান্নাটা আমি 2-3 দিনের জন্য করি, একবারে ফ্রেশ ফ্রেশ রান্না করে খেতে পারি না, সেজন্য টেস্টটা যতটা বাড়িয়ে নেওয়া যায় সেটাই চেষ্টা করি। তো এইভাবেই জীবন যাচ্ছে আর কি, খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে, কোনো লেজার টাইম বলে কিছুই নেই। ভাজিটা আমার হয়ে গেছে, এখন ওপর থেকে স্বাদ মশলা দিয়ে এটা আমি নামিয়ে রাখবো। তো এই ছিল আমার রান্নাবান্না, এটা বিফ কারি সাথে ভাজি। আর ফ্রিজে কিন্তু অলরেডি ডাল আর ছোটো মাছের তরকারি আছে। একদম পুরোপুরি শেষ করে তারপর আমি রান্না করি না, কয়েক রকমের রান্না থাকলে যার যখন যেটা ইচ্ছে একটু নিয়ে খাওয়া যায় আর কি। আর আরিফ আমাকে সেই দিন যে বার্থডে গিফট দিয়েছিল ফ্লাওয়ার, সেটা আইকিয়া থেকে নিয়ে আমি ভাসটাতে রেখেছি। কেমন লাগছে জানাবেন, আমার তো বেশ ভালোই লাগছে, একদম মনে হচ্ছে যেন রিয়েল ফ্লাওয়ার। আর আমার বাইরের উইন্ডো থেকে এই ফ্লাওয়ারগুলো রুমটাকে খুব বেশি ব্রাইটেন লাগে, অনেক বেশি ফোকাস লাগে। আর ফ্রুট বাস্কেটটাকে আমি এভাবে আরেকটু ফ্লাওয়ার দিয়ে সাজিয়েছি, এটাও ভালো লাগছে। এই তো আমার ছোটোখাটো কজি একটা ডাইন। তো সেদিন যেহেতু বাসায় ছিলাম, বিকেলে একটু নাস্তা খেয়েছি আমি আর আরিফ, কারণ বাসার জন্য ওইভাবে রান্নাবান্না করার আমি সময় যেহেতু পাই না, বাট যখনই পাই চেষ্টা করি যে আমাদের জন্য একটু খাবার দাবার করতে। পটেটো ওয়েজেস, এটা অবশ্যই ফ্রোজেন ছিল, শুধু ভাজতে হয়েছে, খুবই মজা লাগে এটা আমাদের কাছে। ছিল হচ্ছে ক্রিমি পাস্তা আর অরেঞ্জ জুস, আর সেই সাথে একটা রেডিমেড স্ন্যাক্স ছিল, এটা একটু সুইট সল্টি টাইপের একটা স্ন্যাক্স, এটাও বেশ ভালোই ছিল। তো খাওয়া দাওয়া শেষে আমি ঝটপট করে একটু গোসল করে ফ্রেশ হয়ে তারপর মেয়েকে নিয়ে আমি, আরিফ আর আহিয়াত একটু বের হয়েছিলাম, না হলে পরদিন থেকে আবার তো সেই সবার বিজি লাইফ স্টার্ট।
এখন সন্ধ্যা 7:30টার উপরে বেজে গেছে, 8:30টার পরেই হচ্ছে সূর্য অস্ত যায়, হাতে বেশি সময় নেই। বাট এই সময়েও এরকম একটা ওয়েদার থাকলে বাইরে আসতেই হয়, আদারওয়াইজ কিন্তু একটু একঘেয়েমি লাগে বাসার ভিতরে থাকলে। বাসায় অনেক কাজ ছিল, কাজ শেষ করে আমরা 1 ঘন্টার জন্য হলেও কিংবা 1 ঘন্টার কম সময়ের জন্য হলেও আমরা বাইরে চলে আসছি এই প্রকৃতির মাঝে। চমৎকার একটা প্রকৃতি, মানুষজন এদিকে নেই বললেই চলে। এরকম একটা স্পেস যদি বাংলাদেশে থাকতো তাহলে কিন্তু লোকে লোকারণ্য থাকতো আর কি জায়গাটা।
ফুচকা মামা।
হ্যাঁ, যে এখানে এখানে মুড়ি বিক্রি করতো, এখানে ফুচকা বিক্রি করতো। যাই হোক, সেটারও একটা সৌন্দর্য আছে।
হ্যাঁ,
বাংলাদেশকেও আমরা মিস করছি, বাট এটার সৌন্দর্যটা একটু অন্যরকম। এই যে এখানে একটা রিভার বোর্ড আছে, রিভার বোর্ড দিয়ে এ পুরা সাসকাচুয়ান রিভার, পুরোটা না মানে কিছু দূর পর্যন্ত ভ্রমণ করা যায়।
এডমন্টন।
এটার জন্য বুকিং দিতে হয়, বেশ বেশ কস্টলি একটা বিষয় আর কি। সো আমরা একদিন হয়তো এটা ট্রাই করে দেখতে পারি কিরকম পুরো।
এদিকে
তবে পুরো সামারটা আসুক, এখনো যেহেতু সামার সেভাবে আসেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ঠান্ডা আর চিলি আর উইন্ডি।
হ্যাঁ, অনেক উইন্ডি আজকে, অনেক ঠান্ডা।
উইন্ডি আজকে বেশ ঠান্ডা আসলে, আজকে বেশ ঠান্ডা,
আজকে বেশি ঠান্ডা, আমরা নিতেই পারছি না।
হ্যাঁ, নিতেই পারছো না,
তারপর কম বাতাস হবে, এত কম তাহলে আমি নিতে পারবো।
নিতে পারবে। হ্যাঁ, কালকের ওয়েদারটা খুব চমৎকার ছিল গতকাল।
আজকে অনেক ঠান্ডা।
আজকের ওয়েদারটা বেশ চিল একটা ওয়েদার, চিলি চিলি।
সেলি
কুলি কুলি কুল ওয়েদার বলো। এই ওখানে সাজাইছো, ওটা কি রেস্টুরেন্ট?
ও, এই পাশ থেকে ভিউটা আরো সুন্দর তো, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশে ভিউ বেশি সুন্দর। এই আরিফ, ওটা কি রেস্টুরেন্ট?
মামি দেখো, you see those things?
ওখানে একটা, ওটা রেস্টুরেন্ট কিনা ওটা মনে হয় ইয়া, ওখান থেকে সাইকেলই করা যায়। এদিকে
বাবা তাহলে তো পানি পড়ে যাবো। দেখো মামি, দেখতে পাচ্ছ ওগুলো?
ওদের একটা ওয়েবসাইট আছে, এই যে edmontonriverboat.ca। এখানে গেলে আসলে ওখান থেকে বুকিং দেওয়া যাবে যে আপনার ফ্যামিলি মেম্বার কতজন, কত টাকা লাগবে, আর হচ্ছে খাবারের মেনু ওখান থেকে চুজ করা যাবে। মানে সারাদিন এই বোটে থাকবেন, খাবেন এবং হচ্ছে এই চারপাশের সৌন্দর্য উপভোগ করবেন। এটাই হচ্ছে প্যাকেজ।
ভালো, খারাপ না।
হ্যাঁ, সারাদিন না অবশ্য, এটার প্যাকেজটা মনে হয় 3 ঘন্টার সম্ভবত, আমি অনেকদিন আগে দেখেছিলাম। আর
বাবা
এই কথা বলো না।
এখান থেকে রিভার বোটে যাওয়ার জন্য এই যে একটা ব্রিজের মতো করে দেওয়া আছে টেম্পোরারি। লাইন স্টার্টস here, মানে যখন এটা স্টার্ট হবে, এখনো স্টার্ট হয়নি কারণ পুরোদমে সামারটা এখনো আসেনি।
I think আছে, আমি জানি না।
এগেইন সরি, মাইক্রোফোনটা আমরা আনতে ভুলে গেছি আজকে, আর আজকে সময়টা খুব কম হাতে।
এই যে দেখো এদিকটা কি ভিউ,
চমৎকার একটা ভিউ কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। ওই ব্রিজের উপর দিয়ে হচ্ছে ট্রেন যাচ্ছে, ট্রেন যাবে, একটু পরে দেখতে পাবেন যে ট্রেন যাবে। আর নিচে যে ব্রিজটা আছে সেটা কিন্তু শুধুমাত্র পথচারীদের জন্য।
We miss our Dhanmondi lake. Dhanmondi lake না?
ধানমন্ডি লেক কি এত ফাঁকা থাকে?
না থাকুক ওটা, আবার বললো না।
দেখো মাম্মি,
হ্যাঁ,
ওটার একটা মজা আছে।
মাম্মি
হ্যাঁ
ওটা একটা মজা আছে।
দেখো আইস আছে দেখো।
হ্যাঁ, যেটা মিস করছি সেটা মিস, খারাপ হলেও মিস না।
আহিয়াত, ধানমন্ডি লেক ভালো নাকি এটা সাসকাচুয়ান রিভার ভালো?
এখানে বাবা দেখো, বাবা দেখো, বাবা আইস একটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, আইস পার্টি করে হেঁটে যাই মা, ওই
হ্যাঁ, আইস যাচ্ছে।
হ্যাঁ
যে নিচে আইস আছে।
এই দেখো আহিয়াত, এই দেখো, এই দেখো হাঁস এখানে, দেখো ডাক,
জানো কি হবে?
হ্যাঁ হ্যাঁ, কালকে দেখেছি তো আহিয়াতকে গোসল করে। জুম করো
হ্যাঁ ওরা এলাউড কেন তাহলে?
ওই যে ডাক দেখছে।
মাম্মা, বলো ধানমন্ডি লেক ভালো লাগে না এটা ভালো লাগে?
না না, এটা আর জানো যে এই যে
পুরা পাকশির মতো লাগতেছে জানো, একদম শুনশান নিরিবিলি। তুমি গেছো তো পাকশি, তোমার কাছে কি লাগে?
পাকশি,
ভালো লাগে
হ্যাঁ, পাকশির মতো লাগতেছে আমার কাছে।
হ্যাঁ পাকশি তো মানে আধুনিক শহরে যারা থাকে তারা পাকশিতে গেলে আসলে
মামি, এই যে
হ্যাঁ,
অনেক বেশি মানে থ্রিলড অনুভব করবে, অ্যাডভেঞ্চার অনুভব করবে, কারণ চারদিকে এত বেশি গাছপালা।
বাবাকে আমি যে ওদিকে যাব, তুমি মামি, আমি তো ওদিকে যাব আর তুমি
একদম আমার কাছে মনে হচ্ছে পাকশির সেই রাস্তায় আমি যাচ্ছি। হ্যাঁ,
আমরা এখানে একটা সাইনবোর্ড লাগিয়ে দিতে পারি, মেমোরি অফ পাকশি।
এদিকে যাবে আর মামি বাবা ওদিকে যাবে।
আর রিভারের মেমোরিটা হচ্ছে মেমোরি অফ ধানমন্ডি লেক। পাকশিতেও কিন্তু ওই যে ব্রিজ আছে না, হার্ডিঞ্জ ব্রিজ, এরকম টাইপেরই কিন্তু।
বাবা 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 কখন আমরা রাইভ করবো?
হ্যাঁ কি আম্মু, আমি
হ্যাঁ, এই যে এখন যাবো, অ্যারাইভ করে ফেলছি তো, এখন ডাউন হবো, আমরা ডাউনে যাবো।
এই যে অ্যারাইভ তো করেই ফেলছি।
আহিয়া, তোমার এখানে একটা ধাক্কা দিয়ে তুমি স্লাইড করতে পারবা।
আমার এখানে এসে মনে হচ্ছে আমাদের ওই শেরপুরের ওদিকে একটা গজনি অবকাশ কেন্দ্র আছে, একটা গজনি,
আমার মনে হচ্ছে এটা তো পুরা, এটা পুরা ইয়ে,
যা যা কিছু মনে হচ্ছে আমার যে সাফারির কি যেন আছে
ঠিক ওরকম লাগছে।
এটা
না, সাফারি পার্ক, আর কিছু।
হ্যাঁ
পুরা দাদু মতো,
হ্যাঁ, যখন এগুলো আরো গ্রিন হবে না তখন দেখতে I hope আরো ভালো লাগবে, তাই না
হ্যাঁ,
এটা পুরা
বাবা?
অনেক চমৎকার লাগবে।
হ্যাঁ
এখন তো
দাদু মায়ের মতো মাম্মি।
হ্যাঁ
সবকিছু মরা আছে, মরা সবকিছু মরা একদম
হ্যাঁ হ্যাঁ।
ড্রাই। আহিয়াত আসতে যাও, আসতে যাও, এদিকে নিচে কিন্তু পড়ে যাবে।
আম্মু আম্মু আম্মু, নিচে পড়ে যাবে, এটা স্লোপি। নো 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 আহিয়াত, নাক আবার যাবে কিন্তু, আবার নাক ছাঁচড় হবে, বি কেয়ারফুল।
আহিয়াত, যদি একটা ওলফ চলে আসে তোমার সামনে, what will you do then? যদি একটা ওলফ চলে আসে, একটা ওলফ চলে আসলো তোমার সামনে, তখন কি করবে তুমি?
Nothing, Daddy.
একটা Tiger চলে আসলো, তখন তুমি কি করবে?
Nothing, Daddy. No, this is not a jungle, you think?
না।
এটাই ছিল আমাদের ডে অফের দিনটা। কাল থেকে আবারও আমার অফিস, আরিফের অফিস, আহিয়াতের school, day care, busy life, busy week আবারও শুরু। তো এই ব্যস্ততম লাইফ থেকে আপনাদের জন্য ভিডিও করি। আমাদের ভিডিওগুলো দেখে আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।